বন্ধুরা, কিছুদিন আগে অস্ট্রেলিয়ার সাবেক ক্যাপ্টেন রিকি পন্টিং একটা কথা বলেছিল, যে কথাটা শুনে হয়তো অনেকের রাগ হয়েছিল, অনেকেই বলছিল এটা তো নেক্সট ইম্পসিবল। রিকি পন্টিং বলেছিল যে শচীন তেন্ডুলকরের টেস্টের যে রেকর্ড আছে 51টা সেঞ্চুরি ও 15,921 রানের, সেই রেকর্ডটা ভেঙে দেবে জো রুট। এখন দেখছি বন্ধুরা, সত্যি সত্যি জো রুট এই রেকর্ডটার অনেক কাছে চলে এসেছে। হয়তো কিছুদিন পরে জো রুট যেমন করে খেলছে তেমন করে খেললে হয়তো এই রেকর্ডটা ভেঙে দিতেও পারে। এটা সত্যি হতে পারে যে শচীন তেন্ডুলকরের টেস্ট রেকর্ড জো রুট ভেঙে দিতে পারে। ইংল্যান্ডের সাথে শ্রীলঙ্কার বর্তমানে বন্ধুরা 3 ম্যাচ টেস্ট সিরিজ হচ্ছে। 3 ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ চলছে লর্ডসে, যেখানে প্রথম ইনিংসে জো রুট করে 143 রান আর দ্বিতীয় ইনিংসে করে 103 রান, মানে দুটো ইনিংস মিলে কিন্তু দুটো সেঞ্চুরি করে। আর এর সাথে সাথেই কিন্তু ইংল্যান্ডের সর্বকালের সেরা অ্যালেস্টার কুকের 33টা টেস্ট সেঞ্চুরিকে ছাপিয়ে গিয়ে জো রুট বর্তমানে 34টা টেস্ট সেঞ্চুরিতে পৌঁছে গেল। তার মানে ইংল্যান্ডের হয়ে জো রুট বর্তমানে ইংল্যান্ড Cricket ইতিহাসে, টেস্ট Cricket ইতিহাসে সবথেকে হায়েস্ট রান এবং সবথেকে হায়েস্ট সেঞ্চুরির মালিক কিন্তু জো রুট, 34টা সেঞ্চুরি। বর্তমানে যে লেজেন্ড খেলোয়াড়রা খেলছে, আমি যদি শুরু করি Virat Kohli, Kane Williamson, Steven Smith, Joe Root, এদের মধ্যে কিন্তু বর্তমান জেনারেশনের সবথেকে বেশি সেঞ্চুরি টেস্ট ক্রিকেটেও জো রুটের 34টা সেঞ্চুরি কিন্তু অলরেডি সে করে ফেলেছে। যে হিসেবে সে রান করে চলেছে বন্ধুরা, সেই হিসেবে শচীন তেন্ডুলকরের রেকর্ডটা ভেঙে যেতেই পারে। 2012 সালে সে টেস্ট Cricket ক্যারিয়ার বা Cricket শুরু করেছিল। 2012 সাল থেকে 2020 সাল পর্যন্ত, মানে 8 বছরে সে মোট করে 17টা সেঞ্চুরি। আর 2021 সাল থেকে শুরু করে 2024 সালের মধ্যে করে সে বন্ধুরা মাত্র 3 বছরে করে 17টা সেঞ্চুরি। কোথায় 8 বছর মিলে 17টা সেঞ্চুরি, কোথায় 3 বছরে 17টা সেঞ্চুরি। মানে যে হিসেবে টেস্ট ক্রিকেটের এই মডার্ন ডে বর্তমানে সবার উপরে জো রুট, এটা কিন্তু বলতে কোনো দ্বিধা নেই যে আগামী দিনে হয়তো এই রেকর্ডটা ভেঙে দিতেও পারে। শচীন তেন্ডুলকরের রানের রেকর্ডটা হচ্ছে 15,921 আর জো রুটের বর্তমানে রান 12,377। যে হিসেবে সে কন্টিনিউ ইংল্যান্ডের মাটিতে রান করেই যাচ্ছে, 34টা সেঞ্চুরি অলরেডি সে করে ফেলেছে, অনেক অনেক বড় বড় খেলোয়াড়ের রেকর্ড সে ভেঙে ফেলেছে। আগামী দিনে আর শচীন তেন্ডুলকরের রেকর্ড ভাঙতে গেলে তার কিন্তু এখনও যে সেঞ্চুরি, মানে 16টা সেঞ্চুরি করতে হবে টেস্টে। যদিও 16টা সেঞ্চুরি অনেক বড় ব্যাপার, কিন্তু যে হিসেবে সে সেঞ্চুরির পর সেঞ্চুরি করেই চলেছে, সেই হিসেবে এমন Cricket যদি সে ধারাবাহিকতা বা আগামী 2-3 বছর খেলতে পারে, তাহলে হয়তো শচীন তেন্ডুলকরের রেকর্ড ভেঙে যেতেও পারে। টেস্ট রেকর্ডটা কিন্তু বলছি, ওয়ান ডে রেকর্ড না, টেস্ট রেকর্ড। রিকি পন্টিং যে কথাটা বলেছিল হয়তো সেই রেকর্ডটা ভেঙে যেতেও পারে। তার কারণ মডার্ন ডে ক্রিকেটে জো রুটের থেকে বর্তমানে টেস্ট ভালো খেলে এমন কিন্তু ব্যাটসম্যান খুবই কম আছে। আমি চেয়েছিলাম বা আমরা চাচ্ছিলাম যে বিরাট কোহলি অনেক এগিয়ে চলে যাবে, কিন্তু বিরাট কোহলি রিসেন্টলি অনেক টেস্ট ম্যাচে সে বসে গেছে। না হলে বিরাট কোহলি এতদিন 40টা সেঞ্চুরি হয়তো হয়ে যেত, কিন্তু সে লাগাতার টেস্ট Cricket খেলে না, আর এটাই কিন্তু আমাদের আফসোস। দেখা যাক বন্ধুরা জো রুট কোথায় গিয়ে পৌঁছায়। শচীন তেন্ডুলকরের 51টা সেঞ্চুরি বা 15,921 রানের রেকর্ড জো রুট কি ভাঙতে পারে? তোমাদের কি মনে হয়? মতামত অবশ্যই কমেন্টে জানাবে।